ধুলাতে কুত্তা।
কদম তোলাতে
নে, আম পাড়ার জন্য রেডি হ। এই গাছগুলো আছে।
তিনটা একসাথে ওঠ।
এই এটা খাবে।
পইরো না আবার। ও উপরে আবার পোকা খায়।
কাদা।
আর কোনো আম নাই।
হুম, আর নাই, ওইটাই।
এই সারুরা সত্যি তো সত্যি না সত্যি।
হ্যাঁ
খাবো এই জায়গায় বসে খাই ফেলি, তোমাকে না দিয়ে খাই ফেলি,
হ্যাঁ, কি
তোমাদের না দিয়ে খাই ফেলি এই জায়গায়।
কিরকম একটু দেখা, রিভিউ দে, বল,
এই যে এই সুন্দর আম আর কোনো জায়গায় পাবেন না, একদম গাছ পাকা খাঁটি আম, কলাবের আম।
আরো কিছু বল, কথা বল না রেকর্ড।
এখন যদি খাওয়ার এই আমটা খাইতে যা মজা লাগবে, চিনি গুড় একসাথে খাইলেও মজা লাগবে না।
হ্যাঁ, আর ওই ওই আমরা পেরে ফেল।
ওইটা আর পারবে না।
হ্যাঁ
নামা দরকার, নামা দরকার।
হ্যাঁ
ধরো এটা না।
হ্যাঁ।
মারো না দিকে।
আটালে
কেবল গাছপাড়া আমের কষ।
হুম
এখন এটা ছেলবো, খাবো। আম খাইতে যায় আবার কষ না লাগিয়ে যায়।
হাতে লাগবে,
ভালোই শক্ত। হ্যাঁ, কষ লাগতেছে।
হুম
এবার যাওয়া লাগবে।
বাহ, কি সুন্দর।
যা।
এখন এই আমটা আমি খাবো আর রিভিউ দেবো। ছিলতেছি, ছিলতেই মজা লাগতেছে, ছিলতেই মজা লাগতেছে, আর খাইলে কত মজা লাগবে।
হুম।
আহা, ওই কি রে, আগুন আগুন। এতদিন তরমুজ আগুন হয়েছে, এবার আম আগুন। শহরের অনেক মানুষই পায় না, আমাদের মতন সৌভাগ্যবান মানুষই শুধু এগুলা পায়। বেশ লোক, ভিতরের কালারটা কি মজা।